বাংলাদেশে যেমন Sheikh Hasina আক্রান্ত হচ্ছেন, খোদ আমেরিকার বুকে ডোনাল্ড ট্রাম্প, যিনি জো বাইডেনের থেকে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে বিভিন্ন ওপিনিয়ন বলে অনেকটা এগিয়েছিলেন, তিনিও আক্রান্ত হচ্ছেন। আবার আফগানিস্তানের বুকে যে তালিবানরা ক্ষমতায় ফিরে এলো, তার একটা বড় কারণ ছিল জো বাইডেনের নেতৃত্বে মার্কিন সৈন্য হঠাৎ সেখান থেকে সরে গেল তালিবানকে। বাংলাদেশের বুকেও কি ঘটছে, কিভাবে শেখ মুজিব, তাদের লক্ষ্য যদি হাসিনাকে সরানো হতো তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলতো না, তাদের লক্ষ্য যদি হাসিনাকে সরানো হতো তারা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে ফেলতো না। প্রত্যেক বাঙালি, যারা প্রকৃত বাঙালি, যারা সন্ত্রাসবাদী নন, কারণ প্রকৃত বাঙালি কখনো সন্ত্রাসবাদী হতে পারেন না, তারা কিন্তু এই বাংলাদেশে যা হচ্ছে, যারা ক্ষমতা দখল করছে এর বিরুদ্ধতা করবেন। কিছু আপোষকামী মানুষ আছেন, তারা এর মধ্যেও একটা আশার আলো দেখতে পান। মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট, মনে করিয়ে দিই, বারাক ওবামা যিনি বলেছেন ওয়ার ফর পিস, তিনিও নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। অর্থাৎ যিনি যুদ্ধ চাইছেন শান্তির জন্য, তিনি শান্তি পুরস্কার পাচ্ছেন। নোবেল পুরস্কারটা কার্যত আজ একটা প্রহসনে পরিণত হয়েছে। সেই জন্যই মোহাম্মদ ইউনূস এবং বারাক ওবামা নোবেল পান, এটা কুক্ষিগত হয়ে গেছে একটি বাংলাদেশের মানুষও ভবিষ্যতে উপলব্ধি করবেন। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে শিল্পায়ন ঘটছিল, যেভাবে অর্থনৈতিক বৃদ্ধি হচ্ছিল, যে উন্নয়ন হচ্ছিল, সেই উন্নয়নকে কেউ অস্বীকার করতে পারেনি। হয়তো দুর্নীতি ছিল, কিন্তু আজ বাংলাদেশের মানুষ যেটা করলেন, তারা নিজেদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিলেন। শেখ হাসিনার ৭৬ বছর বয়স, তিনি হয়তো বেশি দিন আমাদের মধ্যে থাকবেন না, তিনি হয়তো রাজনীতি থেকে সরে গেলেন, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আজ অন্ধকার হয়ে গেল।
বর্তমানে একটা পরিস্থিতি, বাংলাদেশ পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, যার জন্য শুধুমাত্র যে বাংলাদেশেই রাজনীতি হচ্ছে তা নয়, পার্শ্ববর্তী দেশগুলোতেও সেই নিয়ে কিন্তু রাজনীতি দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে Sheikh Hasina এই ভারতে এলেন, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমি বারবার বলেছি বিভিন্ন চ্যানেলে যে বাংলাদেশে যেটা ছাত্র আন্দোলন বলে বলা হচ্ছে, এটা শুধু ছাত্র আন্দোলন নয়, এটি একটি সন্ত্রাসবাদী আক্রমণ একটি নির্বাচিত সরকারের ওপর। শেখ হাসিনার সরকার এবছর জানুয়ারি মাসে নির্বাচিত হয়েছিলেন বাংলাদেশের নিজস্ব নির্বাচনে। সেখানে সেই সরকারকে একটি অ্যানার্কি তৈরি করে ফেলে দেওয়া হলো এবং এর পেছনে বিদেশি শক্তির মদত থাকা আশ্চর্য নয়। শুধুমাত্র বর্তমান সরকার নয়, অতীতেও বিভিন্ন সরকারের আমলে ভারতবর্ষের সাথে আওয়ামী লীগ সরকারের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। ভারতবর্ষের একটা বড় ভূমিকা ছিল 1971 সালে বাংলাদেশের স্বাধীনতায়। সেই ইতিহাসকে মনে রেখে আজ যে ভারতবর্ষ শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা ভারতের একটা মহানুভবতার পরিচয় এবং বাংলাদেশের বন্ধু যেটা, তারা প্রকৃত বন্ধু, এটাই ইঙ্গিত করে। যেখানে পুরো দেশ অ্যানার্কিস্টদের হাতে চলে যাচ্ছে, যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছেন, বিভিন্ন মিডিয়া থেকে আমরা বিভিন্ন খবর পাচ্ছি, বিরোধীরা অত্যাচারিত হচ্ছেন, বিভিন্ন
সংখ্যালঘু হিন্দুরা,
সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা অত্যাচারিত হচ্ছেন। অর্থাৎ বর্তমানে এই অ্যানার্কিস্ট, এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা কথা বলছেন তারাই অত্যাচারিত হচ্ছেন। শুধু অত্যাচার নয়, তাদের হত্যা করা হচ্ছে নৃশংসভাবে। সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষ যেই সাহস দেখাতে পেরেছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া এবং যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন তাকে ভিসা দিতে অস্বীকার করছে, সেখানে তাকে সুযোগ দেওয়া, অন্যান্য দেশে তিনি যদি চলে যেতে চান সেই স্বাধীনতা তাকে দেওয়া, প্ররোচনায় পা না দেওয়া, সেজন্য ভারতবাসী হিসেবে সত্যিই আমি গর্বিত।
এই যে আমেরিকা এবং চীনের লড়াইয়ের মধ্যেই কি কার্যত শেখ হাসিনা পড়লেন?
দেখুন, এর পেছনে চীনের কোনো ভূমিকা আছে বলে আমার মনে হয় না, কিন্তু আমেরিকার ভূমিকা থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কারণ আমেরিকা বাংলাদেশের একটি দ্বীপপুঞ্জকে চেয়েছিল ওখানে তারা নেভাল বেস তৈরি করবে বলে। এই নেভাল বেস তৈরি করার মূল লক্ষ্য ছিল চীনের ওপর নজরদারি করা সম্ভবত। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেখ হাসিনা সেই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন এবং পশ্চিমী রাষ্ট্র যখনই বাংলাদেশের বুকে ক্ষমতা তাদের কায়েম করতে গেছে তার প্রতিহত করছেন। আমি মনে করি দিন 1971-এর যুদ্ধের সময় আমেরিকা কিন্তু তাদের সে নৌবহর পাঠাতে চেয়েছিল পাকিস্তানি সেনাদের রক্ষা করার জন্য। তখন ভারতবর্ষ এবং সোভিয়েত রাশিয়ার সাহায্যে স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছিল এবং আমেরিকার নৌবহর ফিরে যেতে বাধ্য হয়েছিল। রাশিয়া সেই সময় সোভিয়েত রাশিয়া সাহায্যের হাত বাড়িয়েছিল এবং ভারতের সেনাবাহিনী তো বাংলাদেশে ছিল। সেই ইতিহাসের যে আমাদের যে ইতিহাস আছে সেই ইতিহাসের ধারাকে বজায় রেখে আজকে ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে প্রকৃত বন্ধু হিসেবে, যারা সত্যি বাঙালি সংস্কৃতির শুভাকাঙ্ক্ষী। ধরুন কালকে 22শে শ্রাবণ ছিল, বাংলাদেশের বুকে 22শে শ্রাবণ উদযাপন হলো না। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে সম্ভবত 22শে শ্রাবণ উদযাপন হলো না। এটাও ইঙ্গিত করে বাংলাদেশ কিভাবে বাঙালি বিরোধী শক্তির হাতে চলে গেছে। সেখানে দাঁড়িয়ে এই সব সন্ত্রাসবাদী শক্তির সাথে আপোষ না করে ভারতবর্ষ যে দৃঢ়তা দেখাতে পেরেছে, আমেরিকা দুর্ভাগ্যজনকভাবে জো বাইডেনের নেতৃত্বে কিন্তু সেই দৃঢ়তা দেখাতে পারছে না। কিন্তু একথাও আমি মনে করি এর মধ্যে আশার আলো আছে। বিভিন্ন ওপিনিয়ন পোলে দেখা যাচ্ছে বাইডেন সরকার এবছর আর ক্ষমতায় ফিরে আসতে পারছে না। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সেই জন্য তার বিরুদ্ধেও আত্মঘাতী হামলার চেষ্টা করা হয়েছে। সুতরাং আমরা দেখছি এই যে আঘাত বাংলাদেশের ওপর, এটা কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়। বাংলাদেশে যেমন Sheikh Hasina আক্রান্ত হচ্ছেন, খোদ আমেরিকার বুকে ডোনাল্ড ট্রাম্প, যিনি জো বাইডেনের থেকে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে বিভিন্ন ওপিনিয়ন পোলে অনেকটা এগিয়েছিলেন, তিনিও আক্রান্ত হচ্ছেন। আবার আফগানিস্তানের বুকে যে তালিবানরা ক্ষমতায় ফিরে এলো, তার একটা বড় কারণ ছিল জো বাইডেনের নেতৃত্বে মার্কিন সৈন্য হঠাৎ সেখান থেকে সরে গেল তালিবানকে সুযোগ করে দিতে। অর্থাৎ এই জো বাইডেনের সরকার বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের পোষক হয়ে উঠেছে, সেটা মাথায় রেখে আমার বিশ্বাস আমেরিকার এবং ইসরায়েল যেভাবে গাজায় আক্রমণ চালাচ্ছে তারও একটা পৃষ্ঠপোষক হচ্ছে জো বাইডেন। এই সন্ত্রাসবাদী নেতা জো বাইডেন এবং তার উত্তরসূরি যে কামালা হ্যারিস, তারা পর্যুদস্ত হতে চলেছেন আমেরিকার মানুষের ভোটে, কারণ তারা দেখছেন বাংলাদেশের বুকেও কি ঘটছে, কিভাবে শেখ মুজিব, তাদের লক্ষ্য যদি হাসিনাকে সরানো হতো তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলতো না, তাদের লক্ষ্য যদি হাসিনাকে সরানো হতো তারা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে ফেলতো না। প্রত্যেক বাঙালি, যারা প্রকৃত বাঙালি, যারা সন্ত্রাসবাদী নন, কারণ প্রকৃত বাঙালি কখনো সন্ত্রাসবাদী হতে পারেন না, তারা কিন্তু এই বাংলাদেশে যা হচ্ছে, যারা ক্ষমতা দখল করছে এর বিরুদ্ধতা করবেন। কিছু আপোষকামী মানুষ আছেন, তারা এর মধ্যেও একটা আশার আলো দেখতে পাচ্ছেন। আমি আশার আলো দেখতে পাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসেন, যেটা এখানে বহু বুদ্ধিজীবী চান না এবং বিশ্বে বহু সন্ত্রাসবাদের সমর্থকরা চান না, কারণ সন্ত্রাসবাদের নেতা এখন আমেরিকার প্রেসিডেন্ট, এটা আমি খুব স্পষ্ট ভাষায় বলছি। এবং চীনকে দোষ দিয়ে লাভ নেই, আমেরিকা সন্ত্রাসবাদী রাষ্ট্র, এটা তারা প্রমাণ করেছিল এই অগস্ট মাসেই যখন তারা হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বিস্ফোরণ করেছিল। এটা ভারতবর্ষ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জেনোসাইডের ঘটনা। আমরা হিটলারের কথা বলি কিন্তু হ্যারি ট্রুম্যানের কথা বলি না। এটাই ইতিহাসের প্রয়োজন। এবং আজকে ভবিষ্যতের ইতিহাস যখন লেখা হবে, সন্ত্রাসবাদের নেতা হিসেবে জো বাইডেনের নাম লেখা হবে। আমার বিশ্বাস বাংলাদেশে যেটা ঘটছে যেটা সাময়িক ঘটনা, আমেরিকায় পট পরিবর্তন হলেই ভারতবর্ষ আমেরিকা হাত ধরাধরি করে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নেবে এবং সন্ত্রাসবাদীর কবল থেকে ভারত বাংলাদেশকে মুক্ত করবে, এটাই আমার বিশ্বাস।
একটা পরিসংখ্যান উঠে আসছে যে বাংলাদেশে যেই ছাত্র আন্দোলন হচ্ছে সেখানে প্রায় 300 কোটি টাকার বেশি খরচা হয়েছে। তাহলে এই টাকা আসছে কোথা থেকে? কোনো কি বিদেশি শক্তির মদত রয়েছে?
মার্কিন যুক্তরাষ্ট্রের মদত রয়েছে, খুব স্পষ্টভাবে বলছি। অনেক ক্ষেত্রেই আমাদের দেশে একটা প্রবণতা হয়, আমি চীনের কোনো ভক্ত নই, আমি কমিউনিজমেরও কোনো ভক্ত নই, কিন্তু চীনকে একটা আক্রমণ করার কোনো কিছু হলেই, আর আমেরিকাকে বন্ধু বলে ভাবার, আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে এটা ভাবার কোনো কারণ নেই। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে যে সরকার আছে তারা বারবার দেখিয়েছে, রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো, ইউক্রেনের পাশে এসে দাঁড়ানোর সুযোগ ছিল মার্কিন সরকারের পক্ষে, যেভাবে ভারত বাংলাদেশের একদিন পাশে এসে দাঁড়িয়েছিল 1971 সালে, কিন্তু মার্কিন সরকার সেটা করলো না, ইউক্রেনকে রক্ষা করলো না, ইউক্রেন পর্যুদস্ত হলো, তারা শুধু ফাইন্যান্সিয়াল এড দিয়ে যুদ্ধ চালাতে সাহায্য করলো। ইসরায়েল আক্রমণ করছে গাজাকে, অসংখ্য মানুষ মারা যাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মদত দিচ্ছে, খুব স্পষ্ট সেটা জো বাইডেনের কাছে। আবার আফগানিস্তানে তালিবানদের ফেরার পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের মদত খুব স্পষ্ট। সেখানে দাঁড়িয়ে মূল ভিলেন এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, আমি খুব স্পষ্ট ভাষায় বলছি। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার যারা দুঃখজনকভাবে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হয়ে উঠেছেন। আমার বিশ্বাস মার্কিন জনগণ তাদের শুভ বুদ্ধি যথেষ্ট রয়েছে, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন, এই সরকারকে তারা ফিরিয়ে আনবেন না। একটা নতুন সূর্যোদয় ঘটতে চলেছে পৃথিবীর বুকে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট হওয়ার মাধ্যমে নভেম্বর মাসে, এবং তখন থেকেই বাংলাদেশ এবং অন্যান্য সন্ত্রাসবাদী রাষ্ট্রে পট পরিবর্তনের সূচনা হবে।
মানে জো বাইডেন সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছে।
আমি তো ইতিহাসের উদাহরণ দিচ্ছি, কিভাবে তালিবানরা বাংলাদেশ ছেড়ে দিন আফগানিস্তানে ক্ষমতা দখল করলো এবং তারপর তারা কি কি করেছে আমরা নিজের সামনে দেখেছি। হঠাৎ করে জো বাইডেন তার মার্কিন সেনাকে সরিয়ে নিলেন। কিভাবে ইসরায়েল গাজাতে, আমি কোনো ধর্মের পক্ষে বলছি না, কোনো জাতির পক্ষে বলছি না, আমি সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলছি। ইসরায়েল আক্রান্ত হয়েছিল ঠিক কথা, কিন্তু গাজাবে যে তারা যেভাবে মানবিক অধিকার হরণ করে সাধারণ মানুষের ওপর আক্রমণ চালাচ্ছে, তার পৃষ্ঠপোষক কি আমেরিকা নয়? আমেরিকা কি এর বিরুদ্ধতা করেনি যখন এর বিরুদ্ধে প্রস্তাব পাশ হয়েছে ইউএনএ? সেখানে দাঁড়িয়ে আমেরিকা যে আজকে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসবাদী হচ্ছে আমেরিকা, এবং আমেরিকায় ডেমোক্রেটিক পার্টি জো বাইডেনের নেতৃত্বে, অত্যন্ত লজ্জার ব্যাপার। কারণ এক সময় আমেরিকায় নেতৃত্ব দিয়েছিল বর্ণবিদ্বেষের বিরুদ্ধে লড়াইয়ে আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে, আমেরিকাই এক সময় গ্রেট ডিপ্রেশনের বিরুদ্ধে লড়াইয়ে ফ্র্যাঙ্কলিন রুজভেল্টের নেতৃত্বে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমেরিকাই আবার পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছে জাপানের বুকে, যার জন্য এখনও পৃথিবীর মানুষের কাছে এত বড় বিপর্যয় ঘটিয়েও তারা ক্ষমা চায়নি, এত বড় জেনোসাইড ঘটিয়েও। এবং আজকেও বিশ্বের বিভিন্ন প্রান্তে আমেরিকায় যে ডেমোক্রেটিক সরকার, তারা বিভিন্ন জায়গায় এই ধরনের সন্ত্রাসবাদে মদত দিচ্ছে। সঙ্গে এই একটা ভূমিকম্পের একটা কেন্দ্রস্থল হয় না, এই যে বিস্ফোরণ বাংলাদেশে ঘটলো বা আফগানিস্তানে ঘটলো, তার কেন্দ্রস্থল হচ্ছে জো বাইডেন। জো বাইডেন পরাজিত হলে এবং তার উত্তরসূরি কমলা হ্যারিস যদি পরাজিত হন, তাহলে আবার পৃথিবীতে শান্তি ফিরে আসবে, বিভিন্ন প্রান্তে শান্তি ফিরে আসবে। জো বাইডেনরা বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ তারা প্রভাবিত করতে চান, কারণ তাতে আর্মস ইন্ডাস্ট্রি সহজ হয়। আমেরিকার আর্মস ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যদি যুদ্ধ চলে, আফগানিস্তান হোক, বাংলাদেশ হোক এবং বা রাশিয়া হোক, তাতে তাদের সুবিধা হয়। সেইটা মাথায় রেখে তারা এই ধরনের কাজ করে। এবং আমেরিকার বিভিন্ন ডেমোক্র্যাট প্রেসিডেন্টের মধ্যেই এই প্রবণতা দেখা গেছে। রিপাবলিকানরা যখন ক্ষমতায় আসেন একটা অন্য নীতিতে আমেরিকা চলে, ডেমোক্র্যাটরা যখন আসেন অন্য নীতি চলে। সেটা আমরা বারবার দেখেছি, আমরা দেখেছি অতীতে। আজকে মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট, মনে করিয়ে দিই, বারাক ওবামা যিনি বলেছেন ওয়ার ফর পিস, তিনিও নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। অর্থাৎ যিনি যুদ্ধ চাইছেন শান্তির জন্য, তিনি শান্তি পুরস্কার পাচ্ছেন। নোবেল পুরস্কারটা কার্যত আজ একটা প্রহসনে পরিণত হয়েছে। সেই জন্যই মোহাম্মদ ইউনূস এবং বারাক ওবামা নোবেল পান। এটা কুক্ষিগত হয়ে গেছে একটি চক্রের দ্বারা। ডোনাল্ড ট্রাম্পের মতো নেতৃত্ব সেই চক্র থেকে সম্ভবত পৃথিবীকে বার করে আনতে পারেন। বহু প্রোগ্রেসিভ নেতা আছেন ভারতবর্ষের, নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ায় পুতিন, বিভিন্ন নেতা আছেন যারা এই চক্রের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। আজকে ইউক্রেন রাশিয়া যে আক্রমণ করলো, আক্রমণকে আমি সমর্থন করি না কেন, ইউক্রেনকে কেন্দ্রস্থল করে রাশিয়ার বিরুদ্ধে চক্রান্ত করছিল নেটো এবং রাশিয়া আত্মরক্ষার খাতিরে ইউক্রেনকে আক্রমণ করেছে, এটা হচ্ছে পুতিনের যুক্তি এবং এই যুক্তিকে অস্বীকার করা সম্পূর্ণভাবে কিন্তু সম্ভব নয়। সুতরাং যে কোনো যুদ্ধের কেন্দ্রস্থল যে আমেরিকার কার্যকলাপ পৃথিবীতে গত 50 বছর বা গত বিশ্বযুদ্ধের পর থেকেই, এটা কিন্তু অস্বীকার করা যায় না আজকে, এবং বাংলাদেশেও তার কোনো এক্সেপশন না।
যে আজ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হলেন। আমরা দেখেছি এই বঙ্গ রাজনীতিতে একে অপরের দিকে একটা কালি ছেটানোর নীতি চোখে পড়ে, কিন্তু দেখা গেছে বিরোধী দল থেকে শাসক দল বারবার বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। এরকম একজন রাজনীতিবিদের মৃত্যু, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যু, কি বলবেন?
শুনুন, বুদ্ধদেব ভট্টাচার্য শুধু মারা গেলেন না, এটা সৎ রাজনীতির মৃত্যু হলো। তার রাজনৈতিক মতবাদ নিয়ে আমারও অনেক ফারাক আছে, আমি কমিউনিজমে বিশ্বাস করি না, স্পষ্টভাবেই বলছি, কিন্তু তার সততাকে আমি শ্রদ্ধা করি। একজন সৎ রাজনীতিবিদ, যেখানে সরকারের বিরুদ্ধে, বর্তমান সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, মুখ্যমন্ত্রীর সততা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তিনি দুর্নীতিগ্রস্ত নেতা যারা জেলে আছেন, তিনি অনুব্রত হন কি জ্যোতিপ্রিয় হন, তাদের সমর্থন করেছেন। স্বয়ং তিনি দুর্নীতিকে যে সমর্থন করছেন এটা কিন্তু স্পষ্ট মানুষের কাছে, তিনি ব্যক্তিগতভাবে হয়তো দুর্নীতিগ্রস্ত নন। সেখানে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু একটা বড় এক্সেপশন ছিলেন এবং তিনি ছিলেন সম্ভবত বাংলার রাজনীতির একজন বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি দল মতের ঊর্ধ্বে উঠে বাংলাকে আবার তার বুকে শিল্পকে ফিরিয়ে আনার স্বপ্ন দেখিয়েছিলেন, যিনি কমিউনিস্ট শাসনের ফলে যে একের পর এক শিল্প বাংলা থেকে চলে গেছিল সেই ভুলকে সংশোধন করে বাংলাকে আবার শিল্পায়নের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। আমাদের দুর্ভাগ্য, আমাদের নিজের দোষে এবং তারও হয়তো কিছু বাস্তববাদী মানসিকতা ছিল না, তার ফলে তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু সেই ব্যর্থতা শুধু বুদ্ধদেববাবুর ব্যর্থতা নয়, সেই ব্যর্থতা সমস্ত বাঙালির ব্যর্থতা। তিনি যে সিঙ্গুরে যদি টাটার প্রজেক্টটা আজ হতো, বাংলার শিল্পায়নে যে শিল্পায়ন স্তব্ধ হয়ে গেছে সিঙ্গুরে টাটা চলে যাওয়ার পর থেকে, আজকে ছেলেমেয়েদের চাকরির ক্ষেত্রে, আপনাদের মতো মানুষদের চাকরি বাকরির ক্ষেত্রে এটা বিরাট সহায়ক হতে পারত শিল্পায়নের ক্ষেত্রে। আমরা জামশেদপুরে কিভাবে টাটার প্রজেক্টের ফলে জামশেদপুর বা ঝাড়খণ্ড, আজকের যে ঝাড়খণ্ড রাজ্য তার শিল্পায়ন হয়েছে সেটা আমরা দেখেছি। আমরা দেখছি পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় কিভাবে শিল্পায়ন হচ্ছে। বাংলা যে পিছিয়ে পড়লো তার একটা বড় কারণ কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য ব্যর্থ হলেন। আর বুদ্ধদেব ভট্টাচার্য ব্যর্থ হলেন কারণ আমরা বাঙালিরা, আমিও তখন তার বিরুদ্ধতা করেছি, তার পাশে দাঁড়ালাম না আবেগের বশবর্তী হয়ে, যেটা হয়তো আজকে বাংলাদেশের মানুষও ভবিষ্যতে উপলব্ধি করবেন। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে শিল্পায়ন ঘটছিল, যেভাবে অর্থনৈতিক বৃদ্ধি হচ্ছিল, যে উন্নয়ন হচ্ছিল, সেই উন্নয়নকে কেউ অস্বীকার করতে পারেনি। হয়তো দুর্নীতি ছিল, কিন্তু আজ বাংলাদেশের মানুষ যেটা করলেন, তারা নিজেদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিলেন। শেখ হাসিনার ৭৬ বছর বয়স, তিনি হয়তো বেশি দিন আমাদের মধ্যে থাকবেন না, তিনি হয়তো রাজনীতি থেকে সরে গেলেন, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আজ অন্ধকার হয়ে গেল। সেই অন্ধকার হয়ে যাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ একইভাবে আজ থেকে 13 বছর আগে 2011 সালে আমরা পশ্চিমবঙ্গের মানুষরা বুদ্ধদেব ভট্টাচার্যকে পরাজিত করে আমরা নিজেদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছি। এ কথা বোধহয় আজকে অস্বীকার করার প্রশ্ন নেই।